Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে সবাইকে স্বাগত। সকাল থেকে যদিও মেঘলা, কিন্তু বিকেল 3টের পর থেকেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গে। অর্থাৎ সুন্দরবনের বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকাতে ইতিমধ্যে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। আর আমরা সেই ছবি তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি কিন্তু সেইভাবে শুরু হয়েছে। অর্থাৎ যে গরম ছিল, যে গরমে হুসফুস করেছিল ঠিক জামাই ষষ্ঠীর পর থেকে, আর তারপরেই কিছুটা স্বস্তি মিলছে এই বৃষ্টিতে। আকাশ যেমন মেঘলা রয়েছে, তার পাশাপাশি ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। তবে বৃষ্টি কতটা বেশি হবে সেটা বলা বড় কঠিন, কারণ মাঝে মাঝে বেশি ভারী ধরনের বৃষ্টি আসে, তারপরে ঝিরঝিরিয়ে বৃষ্টি। তবে আকাশে কিন্তু যে রাত্রে যেভাবে মেঘের গর্জন ছিল, মেঘ কিন্তু যথারীতি যেমন আকাশে চারিদিকে ছেয়ে রয়েছে, তার পাশাপাশি মেঘের গর্জন, মেঘের যে ডাক আর বিদ্যুতের ঝলকানি, এটা যেন দিনে দিনে অন্যরকম একটু অন্য মাত্রা নিচ্ছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী তাহলে কি বঙ্গে বৃষ্টি ঢোকা শুরু হলো? ইতিমধ্যে কি মৌসুম ভবন সূত্রে তাহলে কি বৃষ্টি বিশেষ করে এই দক্ষিণবঙ্গে তা শুরু হবে, বা ইতিমধ্যে যে বৃষ্টি হচ্ছে যেটা দেখাচ্ছি আমরা, তাহলে কি বৃষ্টি এসে গেল চাষিদের ক্ষেত্রে? কারণ এই সময় চাষিদের ক্ষেত্রে বিশেষ বাড়তি সুবিধা থাকবে। বৃষ্টি যদি না হয় তাহলে কিন্তু যে আমন ধানের যে বীজ ধান ফেলা হয় সেটা কিন্তু ঠিক এই বৃষ্টিতে মাটি কর্ষণ করে, অর্থাৎ নাঙল করে তারপরেই কিন্তু আমন ধানের বীজ ধান ফেলা হবে। তাহলে বৃষ্টি কিন্তু যে খুব প্রয়োজন ছিল সেটা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। আর দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন, সকাল থেকে যদিও আকাশ মেঘলা ছিল, তবে বিকেল থেকে কিন্তু ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গের সুন্দরবন উপকূলবর্তী এলাকায়। আর আমরা সেই ছবি সরাসরি Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে তুলে ধরছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু ঝিরঝিরিয়ে বৃষ্টি হচ্ছে, হয়তো বৃষ্টি বাড়তে পারে, কিন্তু আকাশ পুরো মেঘে ঢাকা রয়েছে। আর মেঘের গর্জন বলার নয়, যেভাবে মেঘের গর্জন হয় সত্যি ভয়ে আতঙ্কিত হয়ে যাই, এই বুঝি কোথাও বাজ পড়ল। আর তার সঙ্গে বিদ্যুতের ঝলকানি, এটা যেন না দেখলে বোঝা যায় না। অনেক সময় ভয়ে দরজা জানলা বন্ধ করে বাড়ির মধ্যেই ঢুকে পড়তে হয়, এই বুঝি কোথাও কাছাকাছি এই বিদ্যুৎ পড়ে গেল, অর্থাৎ বিদ্যুতের ঝলকানিতে কোথাও কিছু বা বজ্রপাতে কোথাও কিছু দুর্ঘটনা ঘটে যায় এইরকম। অর্থাৎ এই সময় অর্থাৎ যারা জানেন যে বজ্রপাতে বহুত মানুষের প্রাণ হারায়, আর সেক্ষেত্রে প্রত্যেককেই সাবধান সচেতনভাবে থাকতে হবে, যাতে করে এই বজ্রপাত বা মেঘের ঝলকানি দেখলেই বাড়ির মধ্যে নিরাপদে থাকবেন। আর বৃষ্টির মাত্রা কিন্তু ইতিমধ্যে আবার বেড়ে গেছে, বুঝতে পারছেন? দেখতে পাচ্ছেন ছবিটা দেখে?
ঝিরঝিরিয়ে বৃষ্টি হয়েছিল, তারপরে মাঝারি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। ছবিটা দেখে বুঝতেই পারছেন, দেখছেন, বুঝতে পারছেন? এই যে, এই যে, এই বৃষ্টি। তবে যে ভ্যাপসা গরমটা ছিল, সেই ভ্যাপসা গরম থেকে কিছুটা হলেও স্বস্তি মিলবে এই বৃষ্টিতে। কারণ এই বৃষ্টি অনেকটাই স্বস্তির পূর্বাভাস, অর্থাৎ বৃষ্টি হওয়ার পরেই মাটি স্যাঁতস্যাঁতে নরম এবং ভেজা ভেজা থাকবে, যার ফলে যে কিছুটা হলেও স্বস্তি পাওয়া যেতে পারে। কারণ কয়েকদিন ধরেই, বেশ কয়েকদিন ধরে গরমে ফুসফুস করছিল সাধারণ মানুষ। তবে আপনার এলাকায় কি কতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে, নিশ্চয়ই like, comment, share করে অবশ্যই আমাদের জানাবেন। দাদা, যারা আপনারা লাইভ দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। Gramin Krishi Shilpo Samachar পত্রিকার পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা অনেক দূর থেকেই দেখছেন। আর আমরা যেহেতু সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় অর্থাৎ কাকদ্বীপে আমরা বসবাস করি, আর কাকদ্বীপ থেকেই সরাসরি লাইভ আপনাদের দেখাচ্ছি। এই কাকদ্বীপ থেকেই সরাসরি দেখছেন যে কাকদ্বীপে ইতিমধ্যে কিন্তু বৃষ্টি হচ্ছে। দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদেরকে আবার দেখাবো যে বৃষ্টির পরিমাণ যদি বাড়ে, কারণ যতই বেলা বাড়ছে ততই কিন্তু আকাশে মেঘ ঢেকে রয়েছে, তার পাশাপাশি মেঘের গর্জন অর্থাৎ বজ্রপাত, আর তার পাশাপাশি যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু ঝিরঝিরে হতে হতে ইতিমধ্যে মাঝারি, অর্থাৎ মাঝারি বৃষ্টি শুরু হয়েছে, কখনো ঝিরঝিরিয়ে বৃষ্টি, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু শুরু হয়েছে।
শুনতে পাচ্ছেন মেঘের গর্জন? এটা বড় ভয়ঙ্কর। হঠাৎ করে যখন মেঘ ডাকে আর তার পাশাপাশি যখন বাজ পড়ে, এটাই কিন্তু আতঙ্কিত করে দেয় সাধারণ মানুষকে। বিদ্যুতের যেমন ঝলকানি থাকে, তার পাশাপাশি যে বাজ পড়ে সেটা কিন্তু বড় ভয়ঙ্কর। কখনো প্রাণহানি হয়, আবার কখনোই মানুষে হঠাৎ করে আতঙ্কিত হয়ে পড়ে। যতই দিন পরিবর্তন হচ্ছে, আবহাওয়া পরিবর্তন হচ্ছে, প্রকৃতি তার ধারাবাহিকতা ধীরে ধীরে পরিবর্তন করছে। আর সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পারছি যে প্রকৃতি ধীরে ধীরে তার গতিবিধি কিভাবে পরিবর্তন করছে, সবাই কিন্তু আমরা কম বেশি হলেও বুঝতে পারি। সবাই ভালো থাকবেন। আবার পরবর্তীতে আপনাদের কাছে লাইভ নিয়ে পৌঁছাবো। সবাইকে বলবো বৃষ্টি হোক, স্বস্তি মিলুক। সবাই এই বৃষ্টিতে নিজেদের ঘরে ঘরে থাকবেন, কারণ আকাশের গর্ব মেঘ, কখনো বজ্রপাত, কখনো বিদ্যুতের ঝলকানি, সব যেন আতঙ্কিত করে রাখে। সবাইকে আবারও বলবো, ভালো থাকবেন।